বাটা ভিডিও হবে।
তো ভাতে চালটা দিয়ে দেবো, জল গরম হয়ে এসেছে ভাতে। আজকে অনেক গেস্ট আছে আমাদের, গেস্ট দিকে খাওয়াতে হবে।
এই একটা গেস্ট,
মান্টু গেস্ট,
একটা গেস্ট বলো হ্যালো গাইজ।
গেস্টটা গেলে
বলে দাও, বলে দাও, হ্যালো গাইস।
হ্যাঁ ভালো।
কি খাবে আজকে তুমি?
আজ কি খাবো বাবা,
তুমি যা খাবে তাই হবে আজকে, তোমার ইচ্ছা দিয়ে আমাদের আজকে হবে।
যেহেতু গেস্ট।
বলো কি খাবে?
তো ডিমটা প্রথমে ভেঙে ভালো করে সিদ্ধ করে নিতে হবে।
ডিমগুলো আমরা ফাটিয়ে ভালো করে এই করে নিয়ে মেখে নিয়ে সিদ্ধ করতে দেবো। বন্ধুরা দেখো ডিমগুলো কত মোটা মোটা।
দেশি মুরগি না হাইব্রিড মুরগির ডিম?
আমার তো মনে হচ্ছে হাইব্রিড মুরগির ডিম এটা।
হাইব্রিড।
হ্যাঁ নিয়ে এলাম আমরা ডিম পনির করব।
তো বন্ধুরা, গ্রাম বাংলার ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে অনেকদিন পর, অনেক অপেক্ষার পর বছরের প্রথমে আমরা নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আমাদের ভিডিও ছাড়তে কদিন লেট হলো, তো ভাবলাম যে আজকে একটা সুন্দর একটা ভিডিও করা যাক। তো আমরা আজকে খুব অল্প সামান্য জিনিস দিয়ে একটা সুন্দর একটা রেসিপি আমরা করব। তো আমরা মাঠের জমি থেকে সামান্য কিছু পালং শাক নিয়ে এসেছি, এই পালং শাকের পকোড়া করব। আর এখানে ডিম আছে, ডিম দিয়ে dim vapa বা ডিম পনির বলে সেটাকে, আজকে ডিম পনিরের রেসিপি আর পালং শাকের পকোড়া হবে।
এক পনির
তো আজকে ছোট্ট একটা সামান্য জিনিস দিয়ে ভিডিওটা কেমন করি না করি সম্পূর্ণটা ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদেরকে অনেক ভালো লাগবে। তো পরপর পরপর কি হচ্ছে সমস্তটা আপনাদের টুকটাক করে দেখাবো। আজ ভিডিওটা খুব একটা বড় করব না, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। তো দেখতে থাকুন কেমন।
হচ্ছে আজকে, মানে ফাঁকা মাঠ তো, যে চারিদিকে হাওয়া আসছে, যে ধুমে চোখ মুখ জ্বলে যাচ্ছে বন্ধুরা।
খুব কষ্ট।
আমাদের ডিম পনির বা ডিম ভাপার জন্য সব প্রস্তুতি নেওয়া হয়েছে।
আইটেম রেডি,
ডিমটাকে গুলে আমরা প্লাস্টিকের মধ্যে দিয়ে দিয়েছি। এটা গরম জলের মধ্যে ভাপিয়ে সেটাকে আমরা পনির স্টাইলে কাটবো। আমাদের এখানে ছোট
এখানে বস বস এখানে বস।
গেস্ট
গেস্ট আছে, এটা হচ্ছে উৎপলের বেটা, উৎপলের পুত্র।
আজ আমরা মাল খাবো, বল বল, আজ আমরা ফিস্টি করছি, মাল খাবো। হ্যাঁ বল, আমরা মাল খাবো আজকে,
হ্যাঁ
পাই যাবে
বলো বল হ্যাপি নিউ ইয়ার।
বল হ্যাপি নিউ ইয়ার, বল হ্যাপি।
হবে। তারপরে
প্রথমে পকোড়া,
ওই পকোড়া পনির একবার সব ভেজে নিতে হবে,
তাহলে তাহলে এখন শাক,
হ্যাঁ ভেজে হয়ে গেল,
পকোড়াটা পনিরটা একবার ভেজে নিতে হবে, তাহলে তো হয়ে গেল। দিয়ে তখন
তাহলে এখন শাক কাটা দরকার নাই তো, শাক কাটা তাহলে আবার থুবে গেছে।
না শাকটাই।
শাকটা কেটে মাখিয়ে করতে হবে তো গামলা।
ছুতে হবে।
নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অনেক অনেক ভালো কাটুক আপনাদের বছর।
আজকে মাঠে ধুমে খুবই হাওয়া আছে, হাওয়ার লেগে ধুমেটা খুব হচ্ছে কিন্তু আজকে।
এই শীতে বেগুন পোড়া, ও
এ চাইনিজ খাবার বানাবো তো, কাঠের লোকরি।
হ্যাঁ, টমেটো বেগুন একসঙ্গে পুড়িয়ে একদম হবে আমাদের।
পালং শাকের পকোড়া হবে, তা আমরা এখন সব পালং শাক কেটে নেবো ভালো করে।
মনে হচ্ছে ভোজ বাড়ি কাজে লাগছে সবাই আপন আপন ব্যস্ত তো একবারে।
হ্যাঁ সবাই মিলে লাগলে হবে না।
ভোজ বাড়ি। হ্যাঁ
এখানে সব পেঁয়াজ সমস্ত মশলা দিয়ে রেখে দিয়েছি। এবারে আমরা সব বেসনটা দিয়ে সেবার মাখিয়ে নেবো।
শুনবি না, শুনবি
হ্যাঁ তবে তো দে
আরে এই হলো নাকি
দে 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 দে। হ্যাঁ
দেবো
সামান্য সামান্য বাস। আদা রসুন দিয়ে দিলাম। আমরা বেসন দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। জল দিয়ে জল করে
হবে মানে খুবই হবে না।
পনির দেবি না?
পনির
পনির
সামান্য একটা হলুদ দিয়ে দেবো কালারের জন্য। শুধু কঠিন কালার তো রে।
তো এধারে আমাদের পনির সিদ্ধ হয়ে গেছে, আমাদের পনির সিদ্ধ হয়ে গেছে, আধা আধি সিদ্ধ হয়ে গেছে।
পনির সিদ্ধ হচ্ছে এখনো, হাফ হয়েছে আর হাফ হতে বাকি আছে।
এই যে
এখন দেখতে পাচ্ছি
ভাতের সঙ্গে আমাদের পনির সিদ্ধ হচ্ছে।
আজকে পনিরটা হচ্ছে স্পেশাল পনির, আন্ডা পনির যাকে বলছে।
দেখ কেমন লাগছে দেখ।
দারুণ তো, মনে খেয়ে নি একটু।
পকোড়ার জন্য আমাদের মাল তৈরি হয়ে গেছে।
সে তো এই খাস না সরষে পাতা ভাজা।
আমাদের কড়াই গরম হয়ে গেছে, এবার আমরা তেলটা দিয়ে দেবো, দিয়ে পালং শাকের বড়াটা ভেজে নেবো লাল লাল করে। তো দেখতে থাকো কড়াই তেল। তো এবার আমরা বড়াটা ভেজে নেবো, পালং শাকের বড়া। ও না, একটু চেপে দিতে হবে, নাহলে বড়া হয় না।
লাড়িস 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 না, লাড়িস না, না চাপটাতে হবে না।
ঠিক আছে সাইজটা। তো বড়াগুলো লাল লাল করে ভেজে নেবো বন্ধুগুলি।
এই হোটেল থেকে ভাত এনে দিল যে ডিম, তা এখন পালং শাক যে মিক্সিতে
ও একটু না
তো গাইজ আমাদের এখানে ভাত রাঁধা কমপ্লিট, ভাত হয়ে গেছে।
আমরা
নতুন নতুন আজকে গেস্ট আছে, দু তিনটে গেস্ট আছে, সেজন্য আজকে মানে ভাতটা বেশি করতে হয়েছে।
দেবো
আমাদের পালং শাকের বড়া ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
দারুণ হয়েছে বড়াগুলো, দারুণ দারুণ দারুণ,
সত্যি
খুব সুন্দর হয়েছে এটা।
প্রত্যেকে শিখেছিস ভাই। ভাই
তো আমার বেটা এসছে আজকে, দেখতে পাচ্ছ মানে পকোড়া খাচ্ছে।
কই পকোড়া খাও।
বেটা পকোড়া খাও তো, পকোড়া খাও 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 খাও, পকোড়া খাও।
ওইদিকে ওইদিকে।
কেমন হয়েছে বলো? ভালো ভালো হয়েছে? হ্যাঁ পকোড়া ভালো হয়েছে?
কি বল।
বলো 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 বলো, দেখো জেঠুর দিকে বলো।
তোর কাছে যাই আমি। তেল দিয়া কোত্থেকে শিখেছিলিস ভাই?
ওগুলো চেঁচে দিয়ে হতো তো না রাখলে হলে।
হ্যাঁ,
আর দেবো।
তেল দিয়া কোত্থেকে শিখেছিলিস ভাই?
কি হলো, ঝাল লেগেছে?
বড়া উঠছে কিনা সেটা বলবো,
খাবা?
হ্যাঁ,
উঠবে তো।
তা কাকা আমাদের খেতে কেমন কেমন লাগলো পকোড়া?
বানানো হয়েছে পকোড়া, দুর্দান্ত হচ্ছে পকোড়া।
হ্যাঁ
আমি তো ভেবেছিলাম যে আমি ভেজিয়ে চপ ভেবেছিলাম,
পুরো সারপ্রাইজ নাকি
পুরো সারপ্রাইজ বটে।
প্রথম খেলা নাকি কলাস কাকা? পালং শাকের পকোড়া
প্রথমে পালং শাকের পকোড়া প্রথমে খেলাম,
ফার্স্ট টাইম।
আমরা ওটা প্রথমেই করি,
Gram Bangla Ranna.
Gram Bangla রান্নাতে এগুলো হয়।
কি হলো, ডুমা লাগছে?
খেতে পকোড়া?
সুন্দর লাগলো পকোড়াটা, সত্যি ভালো লাগলো আমাদের খেতে।
হ্যাঁ
আমাদের জানানো হয়েছে 1st জানুয়ারি ফিস্টটা হয়েছে, যে Gram Bangla রান্নাটা ভালো লাগলো।
রনি কোথায় গেল? রনি
আজ আমরা না, এর আগে আমরা পালং শাকের পকোড়া কোনো খাইনি, আজ বাম্পার বাম্পার লাগলো তো, অসাধারণ সেই লেভেলে।
এর আগে খেয়েছিলিস কোনদিন মানে এরকম করে? কেমন লাগলো পকোড়া খেতে?
পকোড়াটা দারুণ হয়েছে, পকোড়া নিয়ে কথা হবে না, পকোড়া খেতে খুব সুন্দর লাগছে। প্রথমত মনে হচ্ছিল মানে ভেজিটেবল চপ, কিন্তু যাই হোক পরে খেয়ে দেখলাম যে ওটা মানে পকোড়া পালং শাক আর কি, দারুণ হয়েছে, দারুণ।
তোর ফোন নাই এখন এটা?
তো
কেমন লাগলো খেতে পাকোড়া
ওরা তো খেলে, আমরা এখনো খাইনি, তো আমরা খেয়ে দেখবো এখন কমপ্লিট হোক, আমাদের সম্পূর্ণ ভাজা হোক, আমাদের সম্পূর্ণ ভাজা হোক আমাদের।
সন্তু?
রান্না হচ্ছে, বড়া ভাজছি, পালং শাকের বড়া, ডিম ভাপা পনির, ঠিক আছে, এটা ভাজা হচ্ছে।
এটা কি ডিম পনির?
ইয়েস।
আন্ডা পনির। আন্ডা পনির। তো আমরা এগ পনির খাইনি, প্রথম ফার্স্ট এগ পনির হবে নাকি? হ্যাঁ
হ্যালো বন্ধুরা, ঠিক আছে বন্ধুরা, আমাদের ডিমের পনির তৈরি হয়ে গেছে, তাই তুলে নিচ্ছি।
পনির ভাজা হয়ে গেল। এই কাঁটা সেরে এসছে,
কালারটা দেখেছো, একবারে বিন্দাস কালার।
যাই হোক, আমি কিন্তু একটা ডিমের পনির ভাজা খাবো।
মদ খেলি না একটু, অন্য সময় মদ হয়।
গরম খেতে পারবি না, থাকা লাগবে।
ঈশান মদ খেলি না একটু।
লবণ দিয়ে আছে তো ওরা।
হুম হুম লবণ নাই ওইটা ছোটা নয়, পকোড়া দিয়ে দিলি।
চলো তেলের সাথে দিলাম শুকনো লঙ্কা,
তার সঙ্গে দিয়ে দিলাম গোটা জিরা,
হ্যাঁ হ্যাঁ বলো। চলে এসো ডিপের এদিকে, ডিপের এই এসো এসো এসো।
লঙ্কা, টমেটো, আদা রসুন কুচি সমস্ত কিছু দিয়ে দেবো আমরা একসাথে।
হ্যাঁ
লবণ দিয়ে দেবো সামান্য, সামান্য হলুদ দিয়ে দেবো, লঙ্কা দিয়ে দেবো,
বেশি দিও না ভাই,
পরিমাণ মতো জিরে গুঁড়ো দিয়ে দেবো।
জাল দে দুরা
না জল চলছে এখন, মশলা চলছে। দি
মশা হলে বা জালটা লিখে যাবে না এখন।
মশলা লেগে সামান্য
থাম থাম থাম,
বন্ধ করে গেছি।
পরিমাণ জল
দে দে দে,
অন্য কোনো লজিক থেকে নেই।
সামান্য ধনে গুঁড়ো দিয়ে দেবো।
পালিয়ে গেল।
তো আমাদের মশলাটা 10 মিনিট ধরে আমরা মশলাটা কষলাম, মশলা কাঁচা গন্ধ আর নেই, মশলার তেলও সরে গেছে। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে এবার আমরা মশলার মধ্যে এবার জল দিয়ে দেবো।
ওটা সাইডটা ঘুরে যাবো না।
জল দাও,
আমাদের জামাইবাবু অতিথি চলে এসছে, আমাদের বিশেষ গেস্ট,
আমাদের ব্লক রান্না
ওই যে সাইডে লেগেছে।
শনিগ্রাম বাড়ি ভবেশ মাল
কাছেই আমাদের।
কেমন লাগছে?
ভালো।
দেখো আমাদের গরিবের সংসার।
এই এক কাজ কর, যা জল দিবা দিয়ে দে, দ্বিতীয়বার জল দিলে ভালো লাগবে না স্যার।
হ্যাঁ পনির দেবো।
ডিম পনির আমরা সামান্য কিছু মশলা দিয়ে দেবো। প্রথমে আমরা একটু কারি মশলা দিয়ে দেবো,
এই ফার্স্ট টাইম আমি আজকে এগ পনির খেয়েছি, সত্যি খুব ভালো হয়েছে এগ পনিরটা। দেখো একদম পনিরের মতোই, দেখো কেউ বলতে পারবে না যে এটা এগ পনির, তাই না? বড়া, পালং শাকের বড়া বা পকোড়া বলতে পারো, খেতে হেভি লাগছে কিন্তু।
এই পালং শাকের বড়াটা আমাকে হেভি লাগছে, বাম্পার লাগছে, বাহ সুন্দর সেই।
আমাদের গেস্ট গেস্ট।
এটা পনির রান্না, গ্রাম বাংলার পনির রান্না না খেলে বুঝতে পারবেন না কত সুন্দর হয়েছে।
তো কি বলবো বন্ধুরা, এই যে মানে পালং শাকের বড়াটা আমার মানে ফার্স্ট টাইম খাওয়া হচ্ছে এটা। তো খেয়ে দেখবো বড়াটা একটু ভেঙে দেখবো কেমন হয়েছে। দেখতে তো খুব সুন্দর লাগছে, দেখো তো একটু খেয়ে দেখি, খেয়ে না দেখলে টেস্টটা বুঝতে পারবো না। টেস্টটা খুব সুন্দর হয়েছে, দারুণ টেস্ট।
ডিম পনির হয়ে আছে আজকে।
তাপসের বলার কিছু নাই, এত লেগেছে।
এই পড়ে গেল ফোন।
ও নো নো নো, রনি লবণটা একটু দিস.
এই ডিম পনিরটা অনেক সুন্দর হয়ে আছে কিন্তু, একদম অরিজিনাল পনিরের মতো লাগছে, ঠিক আছে, দুধের পনিরের মতো লাগছে। আর তার সঙ্গে আমাদের যে পালং শাকের দেখেছো, পালং শাকের বড়া দারুণ হয়ে আছে কিন্তু, হেভি।
বড়াটা তুলনায় হয় না কোনো। তো আজকে আমার সব থেকে বেশি ভালো লাগছে এই পালং শাকের বড়াটা, মানে পকোড়া বললেও বড় বা বড়া বললে বড়, আমার দুটোর মধ্যে যেটা বলবে সেটাই হবে এখন।
স্টার্ট হয়ে গেছে।
খাবার শেষে এটা বলবি যে
Like comment share subscribe করে এটা বলতে হবে।
যা হবে আজকে কিন্তু ভাতটা কিন্তু সেই হোটেলের মতন হয়, তাই না?
আজকে পুরো ভাত থেকে বড়া থেকে পনির থেকে সবটাই আলাদা আজকে।